বাঘ কাউকে খাচ্ছে না, সবার মুখ আপনার শুনছে, মুখ শুনতে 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 মাঝখানে আপনার শুইয়ে রেখেছে আবু লাহাবের বেটাকে। শুনতে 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 দেখে কাউরে মুখে দুর্গন্ধ পাওয়া যায় না, আবু লাহাবের বেটার মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে। আর দুর্গন্ধটা কেন বের হচ্ছে? আমার নবীকে গালি দিয়েছে বলে। বাড়িতে চলে আসলেন, দেখছেন যে আপনার বাড়িতে আসার পরে দেখছে স্ত্রী ডাক দিয়ে বলছে, কি গো স্বামী, অন্য অন্য দিন তোমার চেহারা বড় ভালো দেখি, আজকে কেন চেহারাটা মলিন হয়েছে, কি হয়েছে তোমার? আর বলো না, এ মোহাম্মদ আমাকে বলছে আমি নাকি ধ্বংস হয়ে গেছি। মোহাম্মদ বলেছে, এত বড় সাহস, মোহাম্মদ এই কথা বলেছে। শোনো, ওই মোহাম্মদকে টাইট করার জন্য একটা বুদ্ধি আছে। বলে কি বুদ্ধি? বলে মোহাম্মদের দুটো মেয়ে বিয়ে হয়েছে আমার দুই ছেলের সঙ্গে, একটার নাম উকবা, একটার নাম উতাইবা। আর নবী মুস্তাফার যে দু কন্যা ছিল, একটার নাম উম্মে কুলসুম, একটার নাম রোকেয়া। বিরাদার মিল্লাত ইসলামিয়া, দেখবেন স্ত্রীর মধ্যে অনেক ভালো কালো আছে, আছে না? আমাদের এলাকাও আছে। এমন স্ত্রী আছে শ্বশুর শাশুড়ির ঘর, আত্মীয় স্বজনের ঘর গুছিয়ে নেবে, আর এমন স্ত্রী আছে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে, আছে না? অত বাগটের নাই, অত অন্য জায়গার আছে। তবে মা, এই জায়গায় আপনাদেরও শিক্ষা মা, ওই স্বামী যখন বলল যে মোহাম্মদ আমাকে বলেছে আমি নাকি ধ্বংস হয়ে গেছি, সঙ্গে সঙ্গে স্ত্রী বলছে মোহাম্মদের এত বড় ক্ষমতা, এত বড় ক্ষমতা যে মোহাম্মদ আমাদের সঙ্গে পাল্লা নিচ্ছে, দেখি তোর পাল্লাটা কি করে হয়। বলে কি করবে? বলে দুই ছেলেকে ডাকো। দুই ছেলেকে ডাকা হলো, ডেকে বলছে আবুল লাহাব, একটা কাজ করতে হবে। বলে কি? বলে এখন মোহাম্মদের দুই বেটিকে তালাক দে। ছেলে বলছে বাবা কি জন্য তালাক দেব? আমি তোর বাপ না তুই আমার বাপ রে? কে বলছে? আবুল লাহাব। আমি তোর বাপ না তুই আমার বাপ? বলছে, আপনি আমার বাবা। বলছে আমি যেটা বলছি সেটা কর। কি হয়েছে? বলে এরকম এরকম ঘটনা ঘটে গেছে। বিরাদার, উম্মে কুলসুম আর রোকেয়া দুইটা মেয়ে আবু লাহাবের বাড়ির আপনার আবু লাহাবের দুই ছেলেকে দিয়ে বিবাহ করা হয়েছে। উকবা আর উতাইবা দুই ভাই দুই মেয়েকে তালাক দিচ্ছে। রোকেয়াকে যখন তালাক দেয়, রোকেয়াকে যখন তালাক দেয়, রোকেয়ার স্বামী আমার নবীর ব্যাপারে খারাপ কথা বলেছিল, আমার নবীর ব্যাপারে আপনার খারাপ মন্তব্য করেছিল। সঙ্গে সঙ্গে রোকেয়ার দুই চোখের পানি ঝরঝর ঝরঝর করে পড়িয়া যাচ্ছে। কান্না করতে করতে রাসূলুল্লাহর দরবারে হাজির উম্মে কুলসুম আর রোকেয়া দুই মেয়ে আপনার হাজির। আমার রাসূলুল্লাহ বলে, বেটি কান্না করছো কারণটা কি? বলে আব্বা হুজুর, আমাদের দুই বোনকে তালাক দিয়ে দিয়েছে। আমার রাসূলুল্লাহ বলে, বেটি চিন্তা করবে না, আমার আল্লাহ ব্যবস্থা করে দেবে।
সুবহানাল্লাহ।
চিন্তা করো না বেটি। কিন্তু উম্মে কুলসুমের চোখের পানিটা থেমেছে, রোকেয়ার চোখের পানি আর থামে না। শুধু রোকেয়া কেঁদে যায়, কেঁদে যায়, কেঁদে যায়। আমার নবী বলছে, বেটি তুমি কান্না করেই যাচ্ছ, করেই যাচ্ছ, কারণটা কি? আব্বা হুজুর, আমাকে তালাক দিয়েছে, আমি এতটা কোনো আফসোস রাখিনি, তবে আপনাকে যখন গালি দিয়েছে আমি মনে সইতে পারিনি।
সুবহানাল্লাহ।
মনে রাখবেন, যদি সংসার আপনি উজ্জ্বল করতে চান, স্ত্রীকে দুই চড় দেবেন, স্ত্রী কিন্তু জ্বালা যন্ত্রণা নিয়ে থেকে যাবে। একদিন খাবার দেবেন না, তবু আপনার স্ত্রী থেকে যাবে। বিরাদার মিল্লাতে ইসলামিয়া, আপনি স্ত্রীকে কাপড় চোপড় ঠিক মতো কিনে দেবেন না, তবু আপনার স্ত্রী থেমে যাবে। কিন্তু গো মা বাবার নিয়ে যদি কথা বলেন, ওই স্ত্রী ঝাঁটা মেরে বাড়ি থেকে চলে যাবে। মা বাবার অপমান কোন স্ত্রীরা সইতে পারে না। আপনি অন্যদিকে যা যন্ত্রণা দেন তারা মেনে নেবে, কিন্তু মা বাবার অপমান কোন বেটি চায় না। আমার রাসূলুল্লাহ শুনলেন, আমার নবী মুস্তাফা বলছে, বেটি যদি এভাবে গালি দিয়েই থাকে তাহলে ওকে বাঘে খাবে। কাকে? বলে আবু লাহাবের বেটাকে। সূরা লাহাবটা পড়বেন, এই সূরা লাহাবটা যদি নামাজে পড়া যায় ডবল নেকি পাবে, ডবল নেকি। এই সূরা পড়লে যতটা নেকি হয়, আপনি এই সূরা লাহাবটা নামাজে পড়বেন, ডবল নেকি আপনি পাবেন। আসুন আসুন এই জায়গাটা একটু ক্লিয়ার করে দেই, আমার সময় শেষের দিকে, বক্তাও চলে আসবে। এই মুসলমান আব্বাজি আমার, অসংখ্য মানুষ আপনারা আছেন, এখান থেকে আকীদা দুরুস্ত। এক বাপ আঙ্গুল তুলেছিল, আল্লাহ ফতুয়া দিয়েছে, বেটা নবীকে গালি দিয়েছে, আমার আল্লাহ বাঘ পাঠিয়ে দিয়েছে। বিরাদার মিল্লাত ইসলামিয়া, বললাম না চোরের মন পুলিশ পুলিশ। আবু লাহাব মনে মনে ভাবছে না জানি কখন কি হয়ে যায়, কখন কি হয়ে যায়। কাফেলা সাজাও, তাড়াতাড়ি করে তাকে বাইরে পাঠিয়ে দাও, বেটাগুলোকে তো বাঁচাতে হবে। কাফেলা তো অনেকগুলো মানুষ কাফেলা সাজিয়ে দিয়েছে, রওনা হচ্ছে, রাত হয়ে গিয়েছে, আপনার ওই জায়গায় সবাই আরাম করবে, শুয়ে যাবে। বলুন তো বাবা, আপনারা জ্ঞানী মানুষ, আজকে জলসা লাগিয়েছেন, সামনে গেট আছে, গেট দিয়ে যদি বাঘ ঢোকে কাকে আগে খাবে? কাকে আগে খাবে? ওই প্রথম যে গেটের সামনে বসে আছে ওকে তো খাবে, কারণ বাঘ তো মাংস খেতে পছন্দ করে, করে না? ওকে খাবে। ওই খাওয়ার পরেও যদি আপনার পেট না ভরে তারপর মৌলানা নজরুলকে খাবে, নাকি বলে? আগে কিন্তু সামনে যে আছে ওকে খাবে, তারপরে মৌলানা নজরুলকে খাবে। এই মুসলমান আব্বাজি আমার, বাঘ কাউকে খাচ্ছে না, সবার মুখ আপনার শুনছে। মুখ শুনতে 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 মাঝখানে আপনার শুইয়ে রেখেছে আবু লাহাবের বেটাকে। শুনতে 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 দেখে কাউরে মুখে দুর্গন্ধ পাওয়া যায় না, আবু লাহাবের বেটার মুখ দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে। আর দুর্গন্ধটা কেন বের হচ্ছে? আমার নবীকে গালি দিয়েছে বলে। এই মুসলমান আব্বাজি আমার, বনের পশু বাঘ আবু লাহাবের বেটাকে খেয়ে ফেলেছে। আমি এই জায়গায় দুইটা জিনিস দিতে চাই। এক, নবীর উপর আঙ্গুল তোলা যাবে না। দুই, এই মুখ দিয়ে গালি দেওয়া যাবে না। যদি এই মুখ দিয়ে কেউ গালি দেয় মুখে দুর্গন্ধ হবে। আর এই মুখ দিয়ে যদি নবীর উপরে দরুদ ও সালাম করে, নবীর সুন্নাত আদায় করে, আল্লাহর জিকির করে, এই মুখ দিয়ে সুগন্ধ বের হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফয়সালা আপনারা করবেন, দুর্গন্ধ নেবেন না সুগন্ধ নেবেন। তবে আমি এটা বলে যাব, রাসূলুল্লাহর দরুদ সালাম যত পড়বেন এই মুখ দিয়ে আপনার সুগন্ধ বের হবে। আর জীবনে যতদিন বেঁচে থাকবেন নবীকে গালি দেবেন না, নবীর ছায়া তলে থাকবেন। এই মুসলমান আব্বাজি আমার, ওই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আপনার চোখের পানিতে ইসলাম গড়া, আজ ইসলামকে কমপ্লিট করে দিয়েছে। আমাদের আকীদাকে দুরুস্ত করে নিতে হবে। আল্লাহ যতদিন হায়াতে রাখবে আমরা কখনো গালি দেব না, আঙ্গুলও তুলব না। অনেকে প্রশ্ন করে, মৌলভী সাহেব এত নবী নবী জিকির করেন কারণটা কি? আমরা বলি মুসলমান ভাই শোনো, আমরা একাই নবী নবী করি না। নবী নবী করেছেন জান্নাতের হুরেরা, নবী নবী করেছেন আমার আল্লাহ, নবী নবী করেছেন জান্নাতের ফারিস্তারা, নবী নবী করেছেন হযরত জিবরাইল আলাইহিস সালাম, নবী নবী করেছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী নবী করেছেন উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী নবী করেছেন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবী নবী করেছেন উমর আপনার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর একটু এগিয়ে আসেন, নবী নবী করেছেন আম্মা জান খাদিজা, নবী নবী করেছেন আম্মা জান আয়েশা। আর একটু এগিয়ে আসেন, নবী নবী করেছেন আমার গাউসে পাক, নবী নবী করেছেন আমার খাজা পাক, নবী নবী করেছেন আমার বেরেলি সরদার আলা হযরত ইশক মোহাব্বত ইমাম আহমদ রাজা খাঁ ফাজলে বেরেলভি আলাইহি রহমা। এক কথাই বললে বোঝা যায় পৃথিবীর জমিনে যত আউলিয়া, যত সাহাবা, যত তাবিঈন সবাই নবী নবী নামের জিকির করে। আমরা সুন্নি মুসলমান মারতে দম তক নবী নবী নামের জিকির করব, কবরে গিয়ে নবীকে দাঁড়িয়ে সালাম জানাবো।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, গোসপাক কা দামন।
नहीं छोड़ेंगे। যদি সেই প্রকৃত মুমিন হওয়া যায়, কবরে গিয়ে দাঁড়িয়ে সালামটা জানানো যায়। মোহব্বত দরুদে পাক পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ।
এবার Nabinabi নামে জিকির যখন করব, আজকে বাগড় গ্রামে আমি দেখব আমার রাসূলুল্লাহর প্রেম কতটা আছে। আরশ ফারশে Nabinabi, সবাই Nabinabi করছে। আজকে বাগাটো আমরা নবী নবী করব। করতে রাজি আছেন তো? দেখি আপনারা বন্ধ রাখবেন, আমি শ্রোতাদের কাছ থেকে নেব। বলুন।